আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে একটা মজাদার টকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম কাঁচা আম দিয়ে। সাথে থাকবে বিলম্ব। তো 4-5টা বিলম্ব আর একটা কাঁচা আম দিয়ে একটা অনেক মজার টক রান্না করব। এটা টক, খাট্টা, স্যুপ যে যেটাই বলি না কেন, এই গরমের স্বস্তিতে কিন্তু আমরা দুপুরের লাঞ্চে মজাদার একটা রান্না করে ফেলতে পারি। তো সেই রান্নাটা করব আজকে আমি মলা মাছ দিয়ে। এখানে 250 গ্রামের মতো মলা মাছ নিয়েছি আমি। মলা মাছ তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আমরা কম বেশি সবাই জানি। উপকারী একটা মাছ মলা মাছ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4-5টা কাঁচামরিচ দিলাম। এখন আমি গুঁড়া মশলা দেব, তার আগে রসুন বাটা দিয়ে দিব সামান্য পরিমাণ, 1 চা চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর দিচ্ছি আমি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া। এগুলো অল্প অল্প করে দিতে হবে এই মশলাগুলা। মরিচের গুঁড়া যদি দিতে না চান, না দিলেও চলবে। হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কম করে দিলেই হবে এই টক তরকারির মধ্যে। এখন আমি হাত দিয়ে একটু মাখিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু এখনও জ্বালাই নাই। মাখানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। মাছটাকে এভাবে আমি হাত দিয়ে একটু মশলার সাথে মাখিয়ে কষিয়ে নিব। মাছগুলো যেহেতু ছোট, সেজন্য মাছগুলা কষানোর পর নামিয়ে রাখবো। বড় মাছ হলে কিন্তু এই জায়গায় যদি বড় মাছ থাকতো মলা মাছের জায়গায়, তাহলে কিন্তু মাছ উঠানোর প্রয়োজন ছিল না। ছোট মাছ বলে মাছগুলো আমি 2 মিনিটের মতো এখন কষিয়ে নেব। চুলাটা জ্বালিয়ে দেব, ঢাকনা দিয়ে রান্না করব 2 থেকে 2.5 মিনিটের মতো। 2 মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে কিন্তু ছোট মাছ বলে মাছগুলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি মাছগুলো। মলা মাছগুলো এমনিতেই কিন্তু খাওয়া যায়। সবগুলো মাছ নামানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো। 250 গ্রামের মতো দেশি টমেটোগুলা দিয়ে দিচ্ছি। যেহেতু খাট্টার মতো করে টক রান্না করব, সেক্ষেত্রে কিন্তু টমেটোটা দিলে টকটা একটু ঘন ঘন হবে আর এটা খেতে ভালো লাগবে। এখন তো আমাদের বাংলাদেশে প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু দুপুরবেলা একটু স্বস্তি পাওয়ার জন্য এই ধরনের টক তরকারিগুলো আমরা রান্না করে ফেলতে পারি। হজম শক্তির জন্য অনেক ভালো।
ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোটা 3 মিনিটের মতো কষিয়ে নিলাম এই মশলার সঙ্গেই। এখন তো টমেটোটা অ্যাভেলেবেল পাওয়া যায়, সেজন্য কিন্তু সঙ্গে সঙ্গেই একদম নরম হয়ে গলে যায়। তো গলে গিয়েছে, 3 মিনিটের মতো আমি করে নিয়েছিলাম, কষিয়ে নিয়েছিলাম। এখন আমি এই কাঠিটা দিয়ে বেশ ভালো করে ভেঙে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব আমি এর মধ্যে ঝোলের পানি। যে যতটা ঝোল রাখতে চান সে অনুপাতে দিলেই হবে। চাইলে অনেক পাতলাও করা যাবে, আবার চাইলে অনেক ঘনও করা যাবে। এই স্যুপটা আসলে ডিপেন্ড করবে আপনার নিজের উপর, আপনি কতটা পাতলা খেতে চাচ্ছেন। তো আমি এখানে প্রায় 1.5 লিটারের মতো পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। টকটা একটু ঘন ঘনই রাখবো, তো পাতলা করতে চাইলে কিন্তু আরও পাতলা করা যাবে। 1.5 লিটার পানিকে আমি জাল করতে করতে 1 লিটারের মতো করে ফেলবো। তো প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি রান্না করে নিলাম ঝোলের পানি দেওয়ার পর। নামানোর শেষ মুহূর্তে 3 থেকে 4 মিনিট আগে আমি টক জাতীয় ফলগুলা দেব। এখন দিয়ে দিচ্ছি নামিয়ে রাখা মলা মাছ। মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছিল। এই পর্যায়ে মাছগুলো দিলে মাছগুলো আস্ত থাকবে, কাটা কাটা হয়ে যাবে না, আর খেতে ভালো লাগবে। সেই জন্য আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর 2 থেকে 3 মিনিট পর দিয়ে দিব টক ফল। এই যে মাছগুলো কিন্তু একদম আস্ত আস্ত আছে। এখন আমি দিয়ে দিচ্ছি আম একটা। আমার এখানে কিন্তু টকের পরিমাণটা বেশি, আপনারা চাইলে কম করেও দিতে পারেন। আর বিলম্ব দিয়ে দিচ্ছি 4-5টা। বিলম্ব ফলটা আসলে অনেক টক, কিন্তু রান্না করার পর অতটা টক লাগে না। দিয়ে দিচ্ছি দেশি কাঁচা মরিচ। আর এই ফলগুলা দেশ থেকেই আনা, গ্রাম থেকে। তো গ্রামের জিনিস কিন্তু খেতে অনেক মজার, সেজন্য আমি এই স্যুপটা রান্না করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই টক ফলগুলা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট রান্না করব হাই আঁচে। যদি আপনারা টকটা বেশিক্ষণ রাখতে না চান, 2 মিনিটের মধ্যে নামিয়ে নিতে পারবেন, বা রান্নাটা হওয়ার পর এই টক ফলগুলা নামিয়ে ফেলতে পারবেন। যে টকের একটা ফ্লেভার বা টক মিশে যাবে, ওটা দিয়েই কিন্তু এই স্যুপটা খেতে দারুণ মজা লাগবে। আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে নিয়েছিলাম, আমার কাছে ধনিয়া পাতাটা এখন নাই, সেজন্য অল্প পরিমাণেই দিয়েছি। বেশি করে ধনিয়া পাতা দিলে কিন্তু এটা স্বাদটা অনেক বেশি বেড়ে যায়।
তো আমগুলো চাইলে এই মুহূর্তে নামিয়ে ফেলতে পারেন। হয়ে গেল মজাদার টক অথবা খাট্টা বা সোপ। এটা গরমের স্বস্তিতে আমাদের সবার জন্যই অনেক উপকারী একটা রান্না বা খাবার। আশা করব আপনাদের ভালো লেগেছে আজকের এই রেসিপি। ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাইবো আপনাদের মতামত। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।